নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আইসিটি ডিপার্টমেন্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। ডিস্টেন্স লার্নিংয়ের সর্বাধিক সুবিধা গ্রহণ করার জন্য NSOU বিনামূল্যে ডিজিটাল কন্টেন্টের ব্যবস্থা করেছে, যার মাধ্যমে আপনারা ইন্টারনেটের সাহায্যে ফ্যাকাল্টিদের দ্বারা রেকর্ড করা অডিও ভিজুয়াল লেকচারগুলি যে কোনো সময় দেখতে ও শুনতে পারবেন। এর মধ্যে যেগুলি আপনারা পাবেন: syllabus, textual notes, AV lectures, additional resources, assignments, quiz, reference books, MCQs, previous ইয়ার্সের questions, self assessment ও ইউনিভার্সিটির কিছু অ্যানাউন্সমেন্টস। এই সুবিধাগুলি গ্রহণ করার জন্য পরবর্তী পদ্ধতিগুলি অনুসরণ করুন। ইউনিভার্সিটির থেকে পাওয়া এসএমএসে যে লিঙ্কটি থাকবে সেটিতে ক্লিক করুন, অথবা আপনার মোবাইলে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করুন এবং গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখুন NSOU এবং অ্যাপটি ইনস্টল করুন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ইউনিভার্সিটি থেকে পাওয়া এসএমএসে যে মেনশনড লগ ইন ডিটেলস আছে সেগুলি দ্বারা লগ ইন করুন। সর্বপ্রথম যে পেজটি ডিসপ্লে হবে সেটিতে ডান দিকে ওপরে সেটিংস লোগোতে ক্লিক করলে আপনারা প্রোফাইলটি দেখতে পারবেন। এরপর পেজ ব্যাক করে আবার প্রথম পেজটিতেই দেখতে পাবেন প্রয়োজনীয় কিছু ট্যাব, যেমন learning, live, analytics, messages and help. Learning ট্যাবটি থেকে এন্টার করে কোর্সের নামটিতে ক্লিক করলে পেপারগুলির মধ্যে দেখা যাবে প্রথমে সিলেবাস, এছাড়াও AV lectures, textual notes, additional resources, ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টস, সেলফ অ্যাসেসমেন্টস, তার মধ্যে পাবেন কুইজ, এমসিকিউস এবং প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন পেপারস। এরপর লাইভ ট্যাবটি থেকে উক্ত কোর্সটির লাইভ অনলাইন ক্লাসের শিডিউলগুলি দেখা যাবে ও এখান থেকে এগুলি জয়েন করা যাবে।
অ্যানালিটিক্স ট্যাবটি থেকে আপনি উক্ত বিষয়টি অ্যাপের মাধ্যমে কতটা পড়াশোনা করলেন, আপনার লার্নিং প্রোগ্রেসটি আপনি কোর্স কমপ্লিশন প্রোগ্রেস থেকে জানতে পারবেন। এছাড়াও রয়েছে মেসেজেস ট্যাব, সেখান থেকে আপনি নিয়মিত অনলাইন ক্লাসগুলির নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টস,
এক্সাম, রিনিউয়াল এইসব সম্পর্কিত অ্যানাউন্সমেন্টসগুলো এখান থেকেই পেয়ে যাবেন।
হেল্প নামক ট্যাবটি থেকে আপনি আমাদের আইসিটি স্টুডেন্ট সাপোর্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং কোনো কোয়ারি থাকলে সেটি নথিভুক্ত এখান থেকেই করতে পারবেন রেজ টিকিট অপশানটির মাধ্যমে। এইভাবেই আপনারা ডিস্টেন্স লার্নিংয়ের ডিজিটাল কন্টেন্টের সুবিধা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ। Happy learning.